অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের হ্যাট্রিক শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে এবারের আসর শুরু করেছিল জুনিয়র টাইগাররা। গ্রুপ পর্বের তিন ম্যাচে তিন জয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই সেমিফাইনালে পৌঁছে যায় বাংলাদেশের যুবারা। কিন্তু সেমিফাইনালে এসে হঠাৎ করেই পথ হারায় জুনিয়র টাইগাররা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে আজ ব্যাটসম্যানদের ব্যর্থতায় পাকিস্তানের কাছে আট উইকেটের বড় ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিল বর্তমান চ্যাম্পিয়নরা। আজ বৃষ্টির কারণে পঞ্চাশ ওভার ম্যাচটি নেমে আসে সাতাশ ওভারে। প্রথমে ব্যাট করতে নেমে ব্যাটসম্যানদের ব্যর্থতায় মাত্র একশো একুশ রানে অল আউট হয়ে যায় টাইগাররা। একশো বাইশ রানের লক্ষ্যে খেলতে নেমে তিরিশটি বল এবং আট উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় পাকিস্তানের যুবারা। এই হারে টানা তৃতীয় শিরোপার জয়ের স্বপ্নভঙ্গ হল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের।